এক ছিল দুষ্ট রাজা নারী আর ডাকার প্রতি ছিল তার চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তার পরের দিন সে লাশ হয়ে নদীতে ভেসে যেত রাজা এক নারীকে দ্বিতীয়বার ছুতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নাম ডাক সবার চোখের মনি। খুন করা ছিল তার নিত্যদিনের সঙ্গী তার কালো হাতের ছোঁয়ায় বিসর্জন হয়েছে শত শত নারী প্রতিটা বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর নারী ব্যবসায় লাভবান হয়ে গড়ে তোলে প্রাসাদের পর প্রাসাদ একদিন চাচাতো ভাইয়ের সাথে বাজি ধরে হেরে গেল রাজা শর্তমতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেদিন ছিল বৃষ্টি সন্ধ্যার আগ মুহূর্ত রাজকন্যার প্রাসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় ওত পেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দেবে কামরায় ছিল ঈশ্বদালো অনেকক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পরে কামরায় রাজকন্যা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় আপাসরে প্রশ্ন করে কে কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সেই কণ্ঠ যেন কোনো কণ্ঠ ছিল না ধনুকের ছোড়া তীর ছিল রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ে ঋণ গলার রাজকন্যাকে দেখতে রাজা আগুন জ্বালায় আগুনের হলুদ আলোয় রাজকন্যার অপরূপ মায়াবী সুন্দর মুখশ্রী দেখে রাজা মুগ্ধ হয়ে যায় তার পা দুটো থমকে যায় রাজকন্যা যেন এক গোলাপের বাগান যার সুগন্ধ ছড়িয়ে পড়ে রাজার কালো অন্তরে রাজার নেশাগ্রস্তের মতো উচ্চারণ করল নিজের নাম নাম শুনেও রাজকন্যার ভয় কমল না পালিয়ে গেল অন্য কামরায় রাজা কিছুতেই ভুলতে পারছিল না রাজকন্যার মুখ তার চেনা পৃথিবীর চুর মার হয়ে যায় রাজকন্যার কামরার সামনে দাঁড়িয়ে থাকে মুহূর্তর পর মুহূর্ত সেদিনই ঘটে গেল দুর্ঘটনা রাজ্যবাসী শূন্যপ্রাসাদের দুষ্ট রাজা ও মিষ্টি রাজকন্যাকে একসঙ্গে দেখে ফেলল রাজকন্যার গায়ে লেগে গেল কলঙ্ক কয়েকজন অমানুষ রাজকন্যাকে নোংরা ভাষায় হেনস্থা করল সেই দৃশ্য দেখে রাজার বুকে রক্তক্ষরণ শুরু হয় সে নিজ প্রাসাদে ফিরে এক দণ্ড শান্তি পেল না তার চাচাতো ভাইকে তাৎক্ষণিক আদেশ করল যারা রাজকন্যাকে তাদের মুখ দিয়ে অপমান করেছে তাদের যেন জিব্বা ছিঁড়ে ফেলা হয় যে হাত দিয়ে রাজকন্যাকে ছুঁয়েছে সেই হাত যেন কেটে দেওয়া হয় যে চোখ দিয়ে রাজকন্যাকে লোলুপ দৃষ্টিতে দেখেছে সেই চোখ যেন উপড়ে ফেলা হয় ভোররাতে রাতে রাজা খবর পেল রাজকন্যার মাতা সেই অমানুষদের হত্যা করেছে এতে রাজা খুশি হলেও রাজকন্যার মাতাকে নিয়ে একটা চাপা ভয় কাজ করে কিন্তু বেশিক্ষণ রাজকন্যার মাতাকে নিয়ে ভাবল না রাজকন্যাকে যে ভোলা যাচ্ছে না তাকে যে করেই হোক পেতে হবে নয়তো জীবন বৃথা রাজা তার পিতাকে আদেশ করল মায়াবতী রাজকন্যাকে তার চাই চাই নয়তো সে বাঁচবে না এই পৃথিবী তোলপাড় করে দেবে রাজার পাগলামি দেখে অবাক হয় তার পরিবার সালিশ বসে সালি সেই দুষ্ট রাজা রাজকন্যার মাতার তীক্ষ্ণ দৃষ্টি থেকে রেহাই পেয়ে জিতে নিল রাজকন্যাকে তিনি এক কথায় রাজকন্যাকে দিতে রাজি হলেন আনন্দে রাজার বুকে উত্থাল ঢেউ শুরু হয় কি অসহ্য সুখময় যন্ত্রণা রাজা এর আগে এত খুশি হয়েছে কি জানা নেই যথাসময়ে তাদের বিয়ে হলো রাজকন্যা রাজার রানী হলো নাম তার পদ্মবতী ফুলের মতোই পবিত্র সে সদ্যজাত শিশুর মতোই নিষ্পাপ রাজা ভুলে গেল নারী সঙ্গের কথা ভুলে গেল তার রাজত্বের কথা তার ধ্যান জ্ঞান সীমাবদ্ধ হয়ে গেল পদ্মবতীতে পদ্মবতীর এক একটা কদম রাজার বুকে ঢেউ তোলে পদ্মবতীর প্রতিটা নিঃশ্বাস থেকে যেন ফুল ঝরে পড়ে পদ্মবতীর পায়ে চুমু দেওয়ার সময় রাজার চিৎকার করে বলতে ইচ্ছে হয় পদ্মবতী আমার রানী আমি কাটা বিছানো বাগানে শুয়ে থাকি তুমি আমার বুকে হেঁটে বেড়াও ধীরে ধীরে রাজা উপলব্ধি করতে পারল তার পদ্মবতী পবিত্র এতই পবিত্র যে সে কখনোই অন্যায়ের সাথে আপোষ করবে না এই পবিত্রতা রাজাকে আরও আকৃষ্ট করে ফেলল সেই সাথে রাজা ভয় পেল তার কালো অন্তরের খবর যদি পদ্মবতী জেনে যায় তখন কি হবে কেলেঙ্কারি হয়ে যাবে ধরে বেঁধে রাখা গেল পদ্মবতীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবে এই বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা তার হবে না নির্ঘাত মরে যাবে সে যে ভালোবাসা নিজ ইচ্ছায় তাকে বিমুগ্ধ করে তোলে সেই ভালোবাসা জোর করে সে কখনোই নিতে পারবে না রাজা তার পাপ লুকিয়ে রাখতে মিথ্যে কথা বলে মিথ্যে অভিনয় শুরু করে পদ্মবতীর থেকে সহানুভূতি আর বিশ্বাস অর্জন করতে গল্প বানায় তার পাপের মহলে নিরাপত্তা বাড়িয়ে দেয় প্রয়োজনে সে পৃথিবীর প্রতিটা মানব সন্তানকে খুন করতে প্রস্তুত তাও তার পাপের জন্য পদ্মবতীকে হারাতে চায় না যথাসম্ভব পদ্মবতীকে নিয়ে দুষ্টু রাজা অন্য রাজপ্রাসাদে চলে আসে সেই প্রাসাদে রাজা আর তার পদ্মবতী ছাড়া আর কেউ নেই ভালোবাসার সোহাগ খুনশুটিতে ভরে ওঠে তাদের ঘর রাজার দৃষ্টি ডুবে যায় একজনেতে কোনো নারী আর তাকে টানতে পারল না প্রতিটা প্রহর পদ্মবতীকে নতুন করে অনুভব করে নারী আসক্তি চিরতরে তাকে ছেড়ে গেল কিন্তু নারী ব্যবসা রয়েই গেল সৎ পেশার অজুহাতে অসৎ পেশা জলজ্বল করে তখনও মাঝে মধ্যে রাজার ভয় হতো পদ্মবতী সব জেনে যাবে না তো রাজার সব রকম পট্টি বেঁধে দিল পদ্মবতীর চোখে পদ্মবতী সেই পট্টি ভেদ করে পৌঁছাতে পারল না ভালোবাসার বেড়া আটকে রইল বছর দেড়েক পরে তাদের ঘর আলো করে এলো এক রাজকন্যা রাজকন্যা ছিল মায়ের মতোই সুন্দর আকাশে একটা চাঁদ ওঠে কিন্তু রাজার আকাশে উঠেছিল দুটো চাঁদ ছোট্ট রাজকন্যাকে দেখে রাজার বুক কেঁপে ওঠে তৃতীয়বারের মতো কোনো মেয়ের প্রতি সে ভালোবাসা অনুভব করে তার প্রথম ভালোবাসা তার মা দ্বিতীয় ভালোবাসা স্ত্রী তৃতীয় ভালোবাসা তার কন্যা রাজা যতবার রাজকন্যাকে কোলে নিত বুকে একটা ব্যথা অনুভূত হতো বারবার মনে হতো আমার জগৎ সংসার একটু সাধারণ হতে পারতো না এই চিন্তা তার অসৎ কাজে বিঘ্ন সৃষ্টি করে সে অন্য অন্যমনস্ক হয়ে পড়ে তার দলবল চিন্তিত হয়ে পড়ে কাজের প্রতি রাজার উদাসীনতা তাদের ক্ষিপ্ত করে পূর্বক্ষোভের জেদ ধরে তারা রাজার দুর্বলতা লক্ষ্য করে তীর ছুঁড়ে মারে সেই তীরে ছোট্ট রাজকন্যার প্রাণের আলো নিভে যায় রাজার বুক থেকে একটা চাঁদ খসে পড়ে পদ্মবতী ভেঙে গড়িয়ে যায় পদ্মবতীর ব্যথা সহ্য করার ক্ষমতা রাজার নেই শক্ত দুই হাতে আঁকড়ে ধরে পদ্মবতীকে তার কন্যার খনিকে সে নিজ হাতে কোপাতে পারলেও খুনের আদেশদাতাদের হত্যা করতে পারল না জানতে পারল তার পিতা চাচা ও চাচাতো ভাইয়ের আদেশে তার রাজকন্যার চোখ দুটি চিরতরে বন্ধ হয়ে গেছে ততদিনে রাজা এটাও বুঝে গেল যে জগতে সে প্রবেশ করেছে সেই জগতে শেষ পরিণতি মৃত্যু সে যদি খুনের আদেশদাতাদের ক্ষতি করে তার ব্যবসা ডুবে যাবে ব্যবসার খুঁটি সে হলেও আদেশদাতারা সেই খুঁটি ধরে রেখেছে আর ব্যবসার পতন মানে পদ্মবতী সব জেনে যাওয়া সেই সাথে অন্য রাজাদের ক্ষোভের শিকার হওয়া যে রাজাদের সাথে মিলে রাজা পাপ জমায় তারা হিংস্র হয়ে উঠবে আর তারা দুষ্ট রাজার উপর ক্ষিপ্ত হলে ক্ষতি হবে পদ্মবতীরও এতজনকে রুখতে যাওয়ার ক্ষমতা দুষ্ট রাজার নেই আবার মাথার উপর আছে শাসকের আদালত একমাত্র রাজার মৃত্যুই পারে তার কন্যার খুনিদের ধ্বংস করতে কিন্তু রাজা নিজেকে উৎসর্গ করতে চায় না পদ্মবতীর সাথে সারাটা জীবন বাঁচতে চায় তাই ধামাচাপা দিল রাজকন্যার ব্যথা বাবা হিসেবে হেরে গেল চুপসে গেল অভিশাপ সেই রাজাকে অভিশাপ